পড়ে গেলাম তো, কি বলতো?
গায়ে হাত তুলছিস, দেখবি তুই দেখবি এখনই?
আসসালামু আলাইকুম বন্ধুগণ। তো আজকে হচ্ছে পরীক্ষার শেষ দিন, আর আজকে তাড়াতাড়ি উঠে গেছি আমি। তো এখন ধন্য ধন্য আসে, তার জন্য আজকে সাতটা আঠাশে যাবো না, এরপরে ট্রেনে যাবো। তো এখন তাড়াতাড়ি বেরিয়ে যাই, পরীক্ষার শেষ দিনে দেখি কি পারি না পারি, সমস্ত কিছু বলবো। তো বন্ধুগণ আমরা এখন বেরোলাম, তো চলুন পরীক্ষা দিতে।
পড়ে গেলাম তো, কি বলতো?
গায়ে হাত তুলছিস, দেখবি তুই দেখবি এখনই? মেরে মারা মাজা ভেঙে
ঠিক আছে, হলো তো, চুপ। ঠিক আছে দাদা।
গায়ে হাত তুলছিস, আগে চিন মানুষকে, মানুষকে চিন।
রোদ উঠে গেছে, তার মনে হচ্ছে ঠান্ডা লাগছে।
হ্যাঁ, শুনতে পাচ্ছিস? হ্যালো,
আব্দুল্লাহ।
আমি বুঝতে পারছি। হ্যাঁ।
ঠিক আছে, তাহলে বুঝতে পারলাম না। হ্যালো, হ্যাঁ।
গাজর প্যাকেট, গাজর প্যাকেট, গাজর প্যাকেট, বাদাম আছে, লজেন আছে, বলো কাজু আছে, বলো কাজুর প্যাকেট।
তো বন্ধুগণ, পরীক্ষা দিয়ে চলে এলাম আজকে। আর আজকে হচ্ছে লাস্ট পরীক্ষা শেষ, পাঁচটা পরীক্ষা ছিল বন্ধুগণ। প্রতিদিন সকালে যাওয়া আসা, উঠা বসা, দৌড়ঝাঁপ করা, আজকে একটু নিস্তার পেলাম। যাই হোক, আজকে আপনার পড়েছিল সূরা হুজরাত থেকে। তো আমি ট্রেনে <laughs> দেখলাম সূরা হুজরাতটা, এমনি এর আগে মানায় পড়েছিলাম, কিন্তু সূরা হুজরাত থেকে তারপরে আপনার ওই বিদায় হসন মানে বিদায় ভাষণ থেকে, বিদায় হজের ভাষণ থেকে পড়েছিল। তো আজ খুব সহজ পড়েছিল, যেহেতু জানা ছিল, জানা থাকলে সহজ, না জানা থাকলে কঠিন। যাই হোক, সমস্ত কোশ্চেন আরবিতে। আজকে আমার এই টানা পাঁচ দিন ধরে এই ব্লগ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আজকে ট্রেনে তো দেখলেন কি মারামারি ভিড় জমে গেছিলো, মানে বহরমপুরে এত ভিড় হয়ে গেছিলো, ওখানে আপনার ঠেলাঠেলি করছিল। তো যাকে লেগেছে ঠেলাঠেলি, সে ওই মানে ঝামেলাটাকে থামিয়ে দিয়েছে। সে বললো যে বাদ দাও বাদ দাও, কিন্তু ওর বন্ধুরা বলছিল যে এই গায়ে হাত দেওয়া মানে। তো যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে আবার। এখন পর্যন্ত থাক, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। এখন অবধি সুস্থ থাকেন, ভালো থাকেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বাই।